হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে অ্যাকোয়ারিয়ামের ভিতরে কত সুন্দরভাবে মাছ দেখতে পাচ্ছেন চলাফেরা করছে। যারা অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছ পুষতে চান নিতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছগুলো, বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, এক একটা মাছ এক একটা ধরনের দাম।
ও আচ্ছা, এটা অ্যাকুয়ারিয়ামের লাগে। 650 টাকা জোড়া।
এই মাছগুলো দেখতে খুবই সুন্দর।
ঠিক আছে, আমি আমু আর
দেখুন কত সুন্দরভাবে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই রপ্তানি আসবেন, ফ্লাইওভারের নিচেই দোকান। দেখুন কত সুন্দর সুন্দর মাছ এখানে দেখতে পাচ্ছেন, এবং মাছগুলো খুবই খুবই সুন্দর। এক একটা মাছ এক এক রকমের প্রাইস। কতগুলো 100, এগুলো 100 টাকা পিস, এগুলো 150 টাকা পিস। এটা হচ্ছে আপনার 80 টাকা পিস। এরকম বিভিন্ন মাছের বিভিন্ন দাম, আপনারা চাইলে নিতে পারবেন। দেখুন এটা কি মাছ জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই একটা মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ জানি না। দেখুন কত সুন্দর, এটা মনে হয় কচ্ছপ, আমার যতটুকু ধারণা, আপনারা অবশ্যই জানাবেন।